নমস্কার বন্ধুরা, আমি সিয়া, Recipe Shiya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপিটি স্টার্ট করছি। ভাজাভুজি খেতে পছন্দ করেন ছোট থেকে বড় সকলেই, আর যদি পাওয়া যায় হাতের কাছে কাটলেটের থালা, তাহলে কেমন হয় বলুন তো? এক কথায় জমে ক্ষীর। আর কাটলেটের কথা বলতে কি শুধু মাছের কথাই ভাবছেন? না, আজকে আমি বানাচ্ছি চিকেন কাটলেট, একদম কলকাতা স্টাইলের চিকেন কাটলেট। তো প্রথমেই চার পিস স্লাইস ব্রেড নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এখন একটা বাটির মধ্যে চিকেন কিমাগুলো আমরা নিয়ে নেব। এগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এর মধ্যে এখন দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, তারপর দিয়ে দেব এক চামচ ধনে পাতা বাটা, তারপর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, চার ভাগের এক ভাগ একটা পাতিলেবুর রস আমরা এর মধ্যে নিচুড়ে দিয়ে দেব, এক চামচ সর্ষের তেল দিয়ে দেব। যেই স্লাইস ব্রেডগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম এখন জল থেকে চেপে চেপে নিচুড়ে নিয়ে বাটির মধ্যে আমরা দিয়ে দেব। সব ব্রেডগুলো দেয়া হয়ে গেলে আমরা এখন এটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মাখা হয়ে গেছে। এখানে আমরা স্লাইস ব্রেডের বদলে আলু সেদ্ধরও ব্যবহার করতে পারি। এখন আমরা এর মধ্যে তিন চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে আবারও মেখে নেব। চিকেন কাটলেটের জন্য এই মাখাটা যদি একদম ঠিক হয় তাহলে দেখবেন একটাও কাটলেট আমাদের ভেঙে যাবে না, সবগুলোই গোটা গোটা থাকবে। ভালো করে মাখা হয়ে গেছে, দশ মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দেব। এদিকে আমরা দুটো ডিম ফাটিয়ে নেব। এই ডিমের মধ্যে সামান্য গোলমরিচ গুঁড়ো ও সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে এখন এটা আমরা সাইডে রেখে দেব।
এদিকে একটা প্লেটে নিয়ে নিয়েছি ময়দা, আর একটা প্লেটে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বসটা আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। দশ মিনিট রাখা হয়ে গেছে। এখন এখান থেকে আমরা কিছুটা অংশ পুর নিয়ে নেব। হাতের সাহায্যে ভালো করে গোল করে এভাবে চ্যাপটা করে নেব। এখন আমি কোনো শেপ দিচ্ছি না, একেবারে রেডি হয়ে গেলে শেপটা দেব। এবারে এটাকে ময়দার মধ্যে এভাবে কোট করে নেব। তারপর ডিমের গোলায়ও এভাবে কোট করে নেব। এবার ডিমের গোলা থেকে তুলে ব্রেড ক্রাম্বসের ওপর দিয়ে দেব। আলতো হাতে এভাবে ছড়িয়ে দিয়ে আস্তে আস্তে চেপে দেবেন। এখানে বেশি চাপ দেবার প্রয়োজন নেই, বেশি চাপ দিলে কাটলেটটা ভেঙে যেতে পারে। দেখুন কোট করা হয়ে গেছে। এখন আমরা একটা ছুরির সাহায্যে এভাবে চেপে চেপে একটা আকার দিয়ে দেব। আমি এখানে ডায়মন্ড শেপে কাটলেটটা বানাচ্ছি, আপনারা চৌকো গোল যেমন খুশি বানাতে পারেন। দেখুন একটা কাটলেট আমাদের রেডি হয়ে গেছে। এভাবে একে একে বানিয়ে নেব। তেল এদিকে আমাদের গরম হয়ে গেছে। দুটো কাটলেট তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবারে সুন্দরভাবে লাল করে মুচমুচেভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। দেখুন মুচমুচে লাল করে ভাজা হয়ে গেছে। এখন কাটলেটগুলো আমরা তেল থেকে তুলে নেব। এভাবে সমস্ত কাটলেটগুলো ভেজে নেব। দেখুন সমস্ত কাটলেট ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। একটা কাটলেট আপনাদের ভেঙে দেখাই। দেখুন এটা বাইরে থেকে দেখতে যতটাই মুচমুচে হয়েছে, ভেতর থেকে ঠিক অতটাই সফট। চিকেন কাটলেট আপনারা কাসুন্দি, টমেটো সস আর স্যালাডের সাথে এভাবে পরিবেশন করতে পারেন। আশা করছি পরিবারের সবার খুবই ভালো লাগবে।